আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে গতকালকের নবান্ন অভিযানকে ঘিরে দুমদুমার পরিস্থিতি তৈরি হয়। পুলিশের ভূমিকার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বুধবার বারো ঘন্টার বাংলা বন্ধ ডাক দিয়েছে বিজেপি। অনেক জায়গাতেই সকাল থেকে বিজেপির কর্মী সমর্থকরা পথ অবরোধ এবং রেল অবরোধে সামিল হয়েছিলেন। তেমনি পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দু নম্বর ব্লকের পারুলিয়া বাজারে সকাল আটটা নাগাদ পথ অবরোধ করেন বিজেপির কর্মী সমর্থকরা।
আপনারা টাকার প্রতিদান দিন, আজটা বন্ধ সফল করুন, এটা আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অনুরোধ। কন্টেনার রাস্তায় রেখে রাস্তায় গেট করেছে যাতে ছাত্র সমাজ ঢুকতে না পারে এবং ভাবে নিজের নিজের এলাকায় চলে যান, কারণ এখানে আপনারা যদি ঝামেলা করেন আপনারা সবাই চলে যান। আজকে স্কুল কলেজ সবই বন্ধ থাকবে।
পাশাপাশি সকাল সাড়ে নটা নাগাদ পূর্বস্থলী স্টেশনে রেল অবরোধে সামিল হন বিজেপির কর্মী সমর্থকেরা। প্রায় তিরিশ মিনিট ধরে এই রেল অবরোধ চলে।
bjp, bjp, bjp. দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি। তো নয়ই আগস্টের যে ন্যাক্কারজনক ঘটনা পশ্চিমবঙ্গে ঘটেছে, যে ঘটনার প্লট সাজিয়েছেন বাংলার মমতা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মহিলা মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী। ধর্ষণ হতে পারে, চুরি হতে পারে, কিন্তু তাকে সমর্থন করাটা, তাদেরকে বাঁচানোর চেষ্টা করাটা কিন্তু মুখ্যমন্ত্রীর কাম্য নয়। কারণ আমরা বুঝে গেছি ওখানে ওষুধ পাচার হতো, তার টাকা যেত নবান্নে কালীঘাটে। আর সেই ডাক্তার, লেডি ডাক্তার জানতে পেরেছে তাকে মেরে দেওয়া হয়েছে। মারাটা মূল ধর্ষণটা হচ্ছে রাগ, আর তার প্রতিবাদে কিছু হলো না। আজ অব্দি মমতা ব্যানার্জি রাস্তায় নেমে বলছেন নির্যাতিতার ফাঁসি চাই। এর চেয়ে হাস্যকর মুখ্যমন্ত্রী বিশ্বের ইতিহাসে লজ্জা। একজন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী বলছে নির্যাতিতার ফাঁসি চাই, ধর্ষিতার ফাঁসি চাই, এটা ক্যামেরা বন্দি হয়েছে, লজ্জা করে। আর কালকে ছাত্র সমাজের যে নবান্ন অভিযান, সেখানে পুলিশকে দিয়ে জোর করে হামলা চালানো হলো, টিয়ার গ্যাস শেষ, কাঁদানে গ্যাস শেষ। মমতা ব্যানার্জি বোঝা উচিত, কাল যদি আন্দোলনকারী হিংস্র হয়ে উঠত, মমতা ব্যানার্জি পুলিশের ক্ষমতা ছিল না নবান্নকে বাঁচায়। বাংলার মানুষ গণতান্ত্রিক মানুষ, তারা গণতান্ত্রিক করে তারা আন্দোলন করেছে, সেই আন্দোলনকে হটানোর চেষ্টা করে। তারপরেও নবান্নের গেটে গিয়ে দাঁড়িয়ে ছাত্র সত্যি একটা সমস্যা গিয়ে বলতে পেরেছে দফা এক দাবি এক, মমতা ব্যানার্জি পদত্যাগ। এই লজ্জায় মমতা ব্যানার্জি আজকে আজকে সিংহাসন ছাড় ছাড়েনি। আর তার প্রতিবাদ আমাদের বন্ধ, মমতা ব্যানার্জি পদত্যাগ, নির্যাতিতার বিচার এবং কালকে ছাত্র মহাসমাজের মিছিলের উপর পুলিশের বর্বরোচিত আক্রমণ।
পূর্বস্থলী থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।